আসসালামু আলাইকুম। নতুন একটি ভিডিও দেখার জন্য আবারও আমন্ত্রণ জানাচ্ছি। যদিও দেশের অবস্থা ভালো না বন্যায়, কেউ কেউ আবার এই বন্যাকে নিয়েই ভিউ বানিজ্য শুরু করে দিয়েছে। কেউ কেউ যাচ্ছে ঠিকই সাহায্য সহযোগিতা করার জন্য, আবার কেউ কেউ দেখা যাচ্ছে ভিডিও করতে যাচ্ছে ফেসবুকে পোস্ট করার জন্য, ভিউ বাড়ানোর জন্য আর ইনকাম করার জন্য। আসলে বন্যাটা কারোর জন্য আশীর্বাদ, আবার কারোর জন্য অভিশাপ হয়ে দাঁড়াচ্ছে। আজ ফেসবুক স্ক্রল করে দেখতে পাচ্ছিলাম একটা ফ্যামিলি, তারা হচ্ছে ফুল ফ্যামিলি চলে গিয়েছে ফেনীতে নৌকা নিয়ে। তো তাদের সাথে বাচ্চা কাচ্চা নিয়েও চলে গিয়েছে। আমি জানি না তারা কিভাবে এই বন্যার্তদের সাহায্য করবে। আমার মনে হয় তারা ঘুরতে গিয়েছে, যেমন নৌকা ভ্রমণ টাইপের একটা ঘোরাঘুরি আর কি। দেখে আমার এতটাই মেজাজ গরম হয়ে গিয়েছিল, তো আপনাদের সঙ্গে শেয়ার না করে পারলামই না। যাই হোক, আল্লাহ তাআলা সবাইকে সঠিক বুঝ দান করার তৌফিক দান করুক। তো আমি সকালের নাস্তা বানিয়ে হচ্ছে আলিফকে স্কুল থেকে নিয়ে এসেছি। দুপুরে শর্টকাট কিছু করব, সেই জন্যই হচ্ছে তেলাপিয়া ফিশের বারবিকিউ করব। এটা হচ্ছে আয়রা খেতে খুব পছন্দ করে, আয়রা মাছ খেতে অনেক পছন্দ করে, সেই জন্য একটু বড় সাইজের একটা তেলাপিয়া মাছ নিয়েছি। যেহেতু আমরা দুইজন খাবো, আলিফ মাছ তেমন খেতে চায় না, তারপর ফ্রাই করে দিলে খায়। বাচ্চারা কিন্তু এভাবে ফ্রাই করে দিলে যে কোনো বাচ্চাই খায়। এখানে আমি হচ্ছে সব মশলা একসাথে মেখে নিয়েছিলাম, তারপর হচ্ছে একটু লেবুর রস দিয়ে ভালো করে ফ্রাই করে নিয়েছি। এদিকে হচ্ছে একটা চকোলেট কেক বানিয়েছিলাম, এটা হচ্ছে চকোলাভা কেক বানানোর ট্রাই করেছিলাম, বাট নিচের দিকে চকলেট দেওয়ার কারণে কেকটা একটু নিচের দিকে পুড়ে গিয়েছিল। তো ওইটাই হচ্ছে কেকটাকে চুলা থেকে নামিয়ে হচ্ছে ঠান্ডা করার জন্য ট্রাই করতেছিলাম। আর এই চকোলাভা কেকটার হচ্ছে ও ভিতরে থাকবে কেকের মতোই, আর এই যে উপরে উপরে যে চকলেটগুলো, এগুলো আরও একটু কাটার সাথে সাথে লিকুইড চকলেট বের হবে। বাট আমাদের চকলেটটা কিন্তু একদম জমে গিয়েছিল, কিন্তু কেক পারফেক্ট ছিল। বাট যে চকোলাভা কেকের যে কাটার পরে যে কেক লিকুইড যে চকলেটটা বের হয়, ওইটা কিন্তু বের হয় নাই। যাই হোক, আমরা খেয়ে ফেলেছিলাম কাটার সাথে সাথেই। তো আর এটা ছিল হচ্ছে দুপুর রাতের রান্না। তো রাত্রে আমি হচ্ছে একটু পেঁয়াজ, রসুন আর জিরার বেরেস্তা করে কই মাছের ঝোল রান্না করব, সেটা হচ্ছে কচুরমুখী দিয়ে। আপনারা চাইলে এভাবে একবার ট্রাই করে দেখতে পারেন, খেতে কিন্তু অনেক মজা লাগে। তো প্রথমেই পেঁয়াজ রসুনের বেরেস্তা করে উঠিয়ে রেখেছি, তারপর একটু তেল দিয়ে কচুরমুখী দিয়ে হলুদ, লবণ, কাঁচামরিচ দিয়ে এই কচুরমুখিটাকে একটু কষিয়ে নিচ্ছি। কেউ কেউ আবার এটা সিদ্ধ করে নেয়, বাট আমি সিদ্ধ করি না, এভাবেই রান্না করি। তো একটু কষানো হয়ে গেলে আমি সিদ্ধ হওয়ার জন্য একটু পানি দিয়ে দিব। তো বেশি পরিমাণে দিব না, জাস্ট সিদ্ধ হওয়ার জন্য যতটুকু পানি লাগে। আর এখানে কিন্তু আমি হলুদ, লবণ আর হচ্ছে ধনিয়ার গুঁড়া ছাড়া কিছুই ব্যবহার করিনি। তো আমি যে বেরেস্তাটা করে রেখেছিলাম, আমি ওই মশলাটাই শুধু ব্যবহার করব। তো এখন আমি হচ্ছে কই মাছ ভেজে রেখেছিলাম, সেই ভাজা কই মাছগুলাকেই দিয়ে দিব।
আর যে পরিমাণ ঝোল আমি রাখতে চাই ততটুকু পরিমাণ পানি দিয়ে দিয়েছি। আর এই মাছটা কিন্তু ঝোল ঝোল খেতে অনেক মজা লাগে। বেরেস্তাটা বেটে নিয়েছিলাম পাটায়, সেটাই আমি এখন তরকারির সঙ্গে মিলিয়ে নিব। আর এভাবে তরকারি রান্নার শেষ দিকে বেরেস্তা বেটে দিলে এই তরকারিটা খেতে কিন্তু দারুণ লাগে। আমাদের এলাকায় এভাবেই আমরা তরকারি রান্না করে থাকি। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি।